আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সিলেটে ভ্রমণের আজকের এই ভিডিওটা সিলেটের চা বাগান, অনেক সুন্দর একটা জায়গা। এটা ছিল সিলেটের জাফলং zero point. জাফলং zero point বেশ ভালো। এটা ভোলাগঞ্জ সাদা পাথর, অনেক এনজয় করেছি। জায়গাটা অনেক সুন্দর। তো আপনার চাইলে বন্ধু বান্ধব সব একসাথে মিলে ভোলাগঞ্জ সাদা পাথরে যেতে পারেন। এটা ছিল পানসির রেস্টুরেন্ট, সিলেটের বিখ্যাত একটি রেস্টুরেন্ট। এটা ছিল হচ্ছে মাজার, শাহজালালের মাজার, মায়াবতী ঝর্ণা, রাতারগুল। রাতারগুলের পানিটা বেশ শুকিয়ে গেছিল, তবে আপনারা যদি বর্ষাকালে যান সেক্ষেত্রে ভালো একটা ফিল পাবেন। ছিল বিভিন্ন পাথরে খোদাই করা লেখা। ধন্যবাদ সবাইকে।